কথাগুলো খুব লক্ষ্য করে শুনবেন। আলা হযরত আমাদের মতো কোনো এইরকম একজন মুফতির নাম নয়। আলা হযরত মুফতি ছিলেন, মুহাদ্দিস ছিলেন, মুহাক্কিক ছিলেন, মুজাদ্দিদ ছিলেন, মুফাসসির ছিলেন, আল্লাহু আকবার সুবহানাল্লাহ, হাফিজ ছিলেন, কারি ছিলেন, রাইটার ছিলেন, সব ছিলেন আলা হযরত। 52 খান সাবজেক্টের উপরে পারদর্শী ছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত সে আলা হযরত যিনি 8-6 বছর বয়সেই কোরআন মাজিদের পড়া শেষ, মাত্র 13 বছর বয়সে প্রথম ফতোয়া লিখে আলা হযরতের টাইটেল পেয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আরে আলা হযরতের কথা যদি বলতে যাই সুবহানাল্লাহ, আল্লাহর দান ছিল তার প্রতি, ইলম মিলাদুন্নি ছিল তার উপরে, আল্লাহর দেওয়া ইলম ছিল, এগুলো অর্জন করে কেউ পারে না। মুজাদ্দিদ যাকে তাকে বলা হয় না, মুজাদ্দিদে ইসলাম যেমন তেমন হয় না। আর 14ই সদির মুজাদ্দিদ হচ্ছেন আলা হযরত, এটা সারা বিশ্ব মানে। জোরে বলুন সুবহানাল্লাহ। সারা বিশ্ব মানে আলা হযরতকে। আলা হযরতের কথা আল্লাহু আকবার। সে আলা হযরত আজিমুল বারকাত আলাইহির রহমত রিজওয়ান যখন এই তাহরিজুন নাসে অন্য অন্য কিতাবের মধ্যে যখন লিখে দিল যে নবীর মাজারের জিয়ারত করার উদ্দেশ্যে রওনা দেওয়াটা জায়েজ নয়, কি লিখেছে ওরা কিতাবে? এখন পর্যন্ত আপনারা যাবেন, যারা হজ করতে গেছেন দেখেছেন, বলে কাবা বাইতুল্লাহর জিয়ারত করলো, আর যখন মদিনার রওজায় রাসূলের কাছে আসলো তখন বলছে এ আলহাজ আত্তারিক আত্তারিক, শিরিক শিরিক। ওই চিরিক চিরিকের শব্দটা ওখান থেকে এসেছে। এই শিরিক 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 মানে এখানে দাঁড়ানো যাবে না, নবীর রওজার কাছে দাঁড়ানো যাবে না। আল্লাহ, যে রওজা পাক একবার দেখলে একবার দেখলেও মন ভরে না, বারবার দেখলেও মন ভরে না। নবীর রওজা এত সুন্দর, এত মিষ্টি, আল্লাহ একবার যেন দুই নয়নে দেখতে পাই। জোরে বলুন আমিন। কবি নিজের ভাষায় বলছেন, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা। জোরে বলুন, দিদার দাও গো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার সঙ্গে সঙ্গে আপনারাও বলেন, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা।
আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা, ও গো মদিনাওয়ালা, ও গো মদিনাওয়ালা, করো করুণা দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি দুঃখ তো পেয়েছি। রোজাতে গেলে, রোজাতে গেলে মনের দুঃখ থাকে না, রোজাতে গেলে মনের দুঃখ থাকে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করিবে ভিতর। জালি মোবারক দেখিলে এক নজর নূরেতে ঝলমল করিবে ভিতর। ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, ও গো রউফুর রহিম কাছে ডাক দাও না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা।
বেরাদারান ইসলাম, মুআজ্জাজ মুহতারাম, বলছিলাম বাবুজি আমার যে সেই নবীর রওজা পাক, যেই নবী যখন জন্ম হলেন তো কাবা বাইতুল্লাহ নবীর দিকে ঝুঁকে যেতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলালে হাবশি কাবার ছাতের উপরে দাঁড়িয়ে আজান দিবে, তো বেলালে হাবশি জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন কাবার সামনে দাঁড় হই তো কাবাকে সামনে রেখে আজান দিই, তো হুজুর গো এখন কাবার ছাতের উপরে কার দিকে মুখ করে আজান দেব? বলে তুমি কাবার দিকে মুখ করে আজান দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই রাসূলুল্লাহ একখানা হাদিসে পাক আমার নবীজি বলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি। জোরে বলুন সুবহানাল্লাহ। যে আমার কবরের জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল।
সুবহানাল্লাহ।
আচ্ছা, নবীর কবরের জিয়ারত করাই যদি আপনার উপরে শাফাআত ওয়াজিব হয়ে যায় তো কারোর কোনো ক্ষতি হবে কি? আচ্ছা, আমার নবীজি বলছেন মেরাজের রাত্রিতে, একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলছি, মেরাজের রাত্রিতে আমার নবীজি আল্লাহর সঙ্গে দেখা করলেন। দেখা করার পরে আমার নবীজিকে বলছেন, এ আমার হাবিব, তুমি আমার কাছে কি নেবে বলো। আমার নবীজি কি বলছেন জানেন? জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবীজি বলছেন, এ আল্লাহ, as-সালিহুনা লিল্লাহ ওয়াত-তালিহুনা লি। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হে রব্বুল আলামিন, এক হাদিসের মধ্যে আছে রব্বি হাবলি উম্মতি বললেন, এ আল্লাহ আমার উম্মতকে আমার হাওয়ালাই করে দাও, আমাকে দিয়ে দাও, আমার মালিকানায় দাও, আমার তত্ত্বাবধানে দাও। কারণ আল্লাহ গো, জান্নাত বানিয়ে তুমি আমাকে দিয়ে দিয়েছো, আর উম্মতকেও যদি আমাকে দিয়ে দাও তো জান্নাতও আমার, উম্মতও আমার। জোরে বলুন সুবহানাল্লাহ। জান্নাতও আমার, উম্মতও আমার, ঢুকতে কে বাধা দেবে? জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তার জন্য আমার নবীজি বলছেন, এ আল্লাহ রব্বি হাবলি উম্মতি, আমাকে আমার উম্মতকে দিয়ে দাও। তারপর আর এক হাদিসে বলছে যে আল্লাহর কাছে দোয়া করছেন, আল্লাহ আল্লাহর কাছে আরজি পেশ করছেন, আল্লাহ গো as-সালিহুনা লিল্লাহ ওয়াত-তালিহুনা লি, আল্লাহ নেককার যারা সেটা তোমার, আর যেটি গুনাহগার সেটি আমার। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
কারণ আল্লাহর নাম যেমন রহমান, তেমন রহিম, তেমন গাফফার, তেমন কাহার, তেমন জব্বার, কিন্তু আমার রাসূলুল্লাহর নাম রহিম আছে, আমার নবীজির নাম কারীম আছে, আমার নবীজির নাম রাহমাতুল্লিল আলামিন আছে। আমার রাসূলুল্লাহ রহমতের দৃষ্টিতেই দেখে, আমার নবীজি কাউকে কারোর প্রতি জালালি হয় না। জোরে বলুন সুবহান। আমার রাসূলুল্লাহ কারোর প্রতি রাগ করেন না।
তায়েফের লোকেরা যখন আঘাত করে আমার নবীজিকে জর্জরিত করে দিলেন, মাথার রক্ত পায়ে ঝরছে, জুতা মোবারকের সঙ্গে চামড়া ছিলে বেরিয়ে গেছে, খেজুরের একটা আঙ্গুরের বাগানে গিয়ে বসে আছে। জিবরিল এসে উপস্থিত, বলে নবী গো, একবার যদি আপনার অনুমতি পাই এই দুই দিকের পাহাড়কে নিয়ে এসে তায়েফের লোকের উপরে চাপিয়ে পিষে মেরে দেব। আমার নবীজি বলেন, জিবরিল যদি তাদেরকে পিষে মেরে দেবে তো আমার কলেমা আমি কাকে পড়াবো? জোরে বলুন সুবহানাল্লাহ। বলে জিবরিল ছেড়ে দাও। যখন ছেড়ে দিলেন, আমার নবীজিকে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আল্লাহর কিছু নিদর্শন আপনাকে দেখাবো। বলে হ্যাঁ এটা দেখাও। বলে নবী গো, ওই গাছটিকে বলো যে তুমি আমার কাছে এসো। গাছটিকে একটু ইশারা করেন, আপনার কাছে চলে আসবে। যেমনই আমার নবীজি গাছকে ইশারা করা, গাছ ডানে বামে হিলে গিয়ে নিজের জড় ছিঁড়ে উপরে এসে চলে আসলো আমার নবীর কদমে। জোরে বলুন সুবহানাল্লাহ। তো জমিনও সুন্নি, গাছও সুন্নি, চাঁদও সুন্নি, আর এদিকে সূর্যও সুন্নি। কারণ নবীর কথা শুনে তাদেরকে চলতে হবে। এর কারণ তারা জানে যে খোদা কি রাজা চাহতা হে দো আলম, খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। জোরে বলুন সুবহানাল্লাহ। খোদা কি রাজা চাহতে হে দো আলম, আলা হযরত বলেন খোদা কি রাজা চাহতে হে দো আলম, আর খোদা চাহতা হে রাজায়ে মুহাম্মদ। যদি আল্লাহর নবী আমাকে দুই টুকরো হতে বলেছে, যদি না হই তো নবী নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। সূর্য বলছে আমাকে উঠতে বলেছে, যদি না উঠি তো নবী নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। গাছ ভাবছে যদি আমি না যাই তো নবী নারাজ হলে আল্লাহ নারাজ হয়ে যাবে। এর কারণ আল্লাহকে রাজি করতে সবাই চায়, আর আল্লাহ আমার নবীকে রাজি করতে চায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাত রিজওয়ান তিনি বলতেছেন যে হযরতে বেলালে হাবশি আমার নবীজিকে দেখে আজান দিয়েছেন। আল্লাহু আকবার। আমার নবীজি সেই জায়গায় বলেন যে মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাআতি, যে আমার কবরের জিয়ারত করলো সে আমার শাফাআত অবশ্যই পাবে। আমার জন্য ওয়াজিব হয়ে গেল তার উপর তার জন্য শাফাআত করা, মানে আমি অবশ্যই তার জন্য শাফাআত করব। আল্লাহ আল্লাহ বেরাদারেন ইসলাম। কিন্তু এখন ওই শিরিক আর বেদাতের ফতোয়া যত পাবেন সেইখান থেকে, এর আগে ছিল না, 300 বছর আগে ছিল না, এ প্রায় 150 বছর থেকে এই ঘটনা। কতদিন থেকে? 150 বছর থেকে। এখন এই যে মোহাম্মদ বিন আজিজ আছে, ওখানকার গভর্নর, প্রধানমন্ত্রী ওরই বংশধর, সে প্রধানমন্ত্রী কি করেছে, সেখানকার মেয়েদের পর্দা গর্দা উঠিয়ে দিয়েছে। আচ্ছা, ওখানে মেয়েদের পর্দা গর্দা উঠিয়ে দিল, তার মানে শরীয়ত জায়েজ করে দেবে? জায়েজ করবে তো? আচ্ছা, মক্কা মদিনাতে কি গাধা নাই? আছে তো, গাধা ওখানেও আছে। বেঈমান কি মক্কা মদিনাতে থাকতে পারে না? মুশরিক থাকতে পারে না? ইহুদি থাকতে পারে না? পারে, তাদেরও রাজত্ব আসতে পারে। ঠিক সেই রকম মক্কা মদিনা আমাদের কাছে দলিল নয়, আমাদের কাছে দলিল হলো কোরআন হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহর রওজা পাকের জিয়ারত করার জন্য এখন নিষেধ করছে অনেকে, আর আমার নবীজি বলেছেন যে আমার কবরের জিয়ারত করলো তার জন্য আমার শাফাআত ওয়াজিব হয়ে গেল। আলা হযরত কোন জিনিস দেখেন, আলা হযরত বারেলির মাটি থেকে সারা বিশ্ববাসীকে চেঁচিয়ে চেঁচিয়ে বলছেন, এ বিশ্ববাসীরা শোনো, যখন তুমি হজ করতে যাবে, যখন তুমি কাবা বাইতুল্লাহর জিয়ারত করবে, যখন তুমি মক্কাতুল মুকাররমার জিয়ারত করবে, যখন তুমি হাজরে আসওয়াদের চুমো দেবে, যখন তুমি সাফা ও মারওয়াতে চক্কর লাগাবে, যখন তুমি মিনার মাঠে ঘুরবে, যখন তুমি আরাফাতের মাঠে হাজিরি দেবে, তো শুনে রাখো, মকামে ইব্রাহিমে নামাজ পড়নেওয়ালা, যখন তোমরা মক্কাতুল মুকাররমার জিয়ারত হয়ে যায় তখন তোমরা মদিনাতুল মুনাওয়ারায় চলে এসো। কারণ আলা হযরত বলতেছেন, হাজিও আও শহনশাহ কা রওজা দেখো, হাজিও আও শহনশাহ কা রওজা দেখো, কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কাবা তো দেখ চুকে হো, কাবে কা কাবা দেখো। আচ্ছা, সিরনি টিরনি আপনারা নিয়ে আসবেন না, সারা রাত খালি জালসাই শুনবেন। এই দেখেন, এ বাপ আমার খেপে গেলছে, বলে সারা রাত চলো। আজকে 3-4 রাত থেকে জেগে আছি বাপ, আর গোটা দিন শহর গেছে, বেশি ঘুমাতে পাইনি, এক ঘন্টা ঘুমিয়েছি হয়তো। 12:30 বাজলো না, 12টা বাজেছে। আচ্ছা চলুক চলুক, আপনারা তো একটাও লোক উঠে পালাচ্ছেন না, আমি ছাড়বো কিভাবে? হ্যাঁ, মাশাআল্লাহ, একবার দুরুদে পাক পড়েন, আল্লাহুম্মা।
সাল্লি আলা
কি বলছে? ওকে মাগে মরে যাবো। মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই বেরাদারের ইসলাম, মুআজ্জাজ মুহতারাম সামাইন ইকরাম, আজকে বেরাদার আপনারা যে জলসা শুনছেন, আপনাদের জলসা শোনার সিস্টেমটা কিন্তু আমার খুব ভালো লাগছে বলে এতক্ষণ বলেই যাচ্ছে। হ্যাঁ, আপনাদের মোহাব্বত না তো বাবা, এই ডেলি ডেলি এরকম ভাবে রাত্রি জাগার, এরকম ভাবে মাইকে চিল্লানো। হ্যাঁ হ্যাঁ, বলবো বলবো বাপ বলবো, ছেড়ে দেবো না। আলা হযরতের কথা, আলা হযরতের কথা হযরত শুনতে চাইছেন, কিন্তু আলা হযরত হচ্ছেন আমাদের মাথার তাজ। আলা হযরত আমাদের মাথার তাজ।
আমি আলা হযরতের কথা বলেই যাচ্ছি হুজুর, ইনশাআল্লাহ। আলা হযরত সুবহানাল্লাহ মাশাআল্লাহ, আলা হযরতের কথা আপনাদেরকে বলি বিরাদারেন ইসলাম, সেই আলা হযরত বেরেলির মাটিতে বসে থাকেননি কখনো। সুবহানাল্লাহ। আজকে বেরেলির মাটি থেকে একটার পর একটা কলম চালিয়ে, একটার পর একটা কলম চালিয়ে মাসলাক তৈরি করেছেন। বলে অনেকেই বলে যে এটা আবার কোন মাসলাক নতুন করে তৈরি হলো, বলে মাসলাকে আলা হযরত, এটা আবার কোন মাসলাক, এটা প্রশ্ন করে। শোনেন, মাসলাকে আলা হযরত নতুন কোন মাযহাব নয়। মাসলাকে আলা হযরতের মানে হলো এটা মাসলাকে ইমাম আজম আবু হানিফা রাহমাহুল্লাহ তাআলার যে মাসলাক রয়েছে, সেই মাসলাকের উপরে যেগুলো গুরুত্বপূর্ণ মাসাইল এবং যেগুলো ভারী মাসাইল সেগুলো বিস্তার করে বিশ্লেষণ করেছেন আলা হযরত। জোরে বলেন সুবহানাল্লাহ। আবু হানিফার মাসলাকের বিশ্লেষণকারী হচ্ছেন আলা হযরত, তার জন্য ওনাকেও মাসলাকে আলা হযরত বলছেন। এবার অনেকেই বলে যে আলা হযরতকে আলা হযরত কেন বলবো, নবীকে আলা হযরত বলিনি। তো এদের দেখেন কিছু কিছু কথা কম বুদ্ধির জন্য মানুষ বলে, লক্ষ্য করে শুনবেন। আজকে আমি এই জায়গাতে এসে বসেছি, কেউ যদি বলে যে একে মুফতি সাহেব কেন বলবো, নবীকে আমরা মুফতি সাহেব বলিনি, সাহাবীকে মুফতি সাহেব বলিনি। আচ্ছা, সাহাবীগণ মুফতি ছিলেন কিনা? ছিলেন। কোন সাহাবীকে আমরা লাগাচ্ছি যে মুফতি আবু বক্কর সিদ্দিক এরকম ভাবে লাগাচ্ছি কি? লাগাই না। কিন্তু এখনকার যুগের মৌলানাকে মুফতিকে মৌলানা, মুফতি, মুহাদ্দিস, হাফিজ, এটা ওটা লাগাচ্ছি কিনা? আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রহমত রিজওয়ান 14 সদির মুজাদ্দিদ যেই সময় বারেলির মাটিতে ছিলেন, তো তার থেকে 300 বছর আগে বা 500 বছর আগে এবং এখন প্রায় 100 বছর পার হয়ে গেছে, অথচ ওই রকম আলিম ওই প্রেজেন্ট সময়ে কোনো আলিম অত যোগ্য ছিল না বলে সবচাইতে বড় হযরত বলা হয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, একটা মাস্টারকে হেডমাস্টার বলা যায় কিনা? হেড মোদাররিস বলা যায় কিনা? তো ওই মনে করেন উনি ছিলেন হেড হযরত, ওই সময়কালীনের আলা হযরতের মতো কেউ ছিল না। প্রফেসর মাসউদ বলেন যে একটা মাসলা নিয়ে একজন কলেজের প্রফেসর, যাকে বলা হয় ওই মাসলা, অঙ্কর মাসলা নিয়ে, ম্যাথামেটিক্স নিয়ে, তো বলছে এই কলেজ ইউনিভার্সিটির মধ্যে আমার চাইতে তো দূরের কথা, এই ভারতের মধ্যে আমার চাইতে বড় এই মাসলার শিক্ষিত নাই। এ ফেঁসে যখন গিয়েছে তো বলছে আমাকে যেতে হবে কোথায়? আমেরিকা। কোথায় যেতে হবে? আমেরিকা। প্রফেসর মাসউদ বলছেন যে হুজুর আপনি যখন আমেরিকা যাবেন তার আগে একবার ব্যারেলি যেয়ে দেখেন না, একবার তো যেয়ে দেখেন।
একবার তো যে দেখেন তো কাছে, আপনি আমেরিকা পড়ে যান, ইউরোপে পড়ে যান, অন্য অন্য জায়গা পড়ে যান, একবার বাড়ির পাশে আর ব্যারেলি যেয়ে দেখেন না। বলে ব্যারেলিতে আবার কি আছে? বলে আলা হযরত। আহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো আলা হযরতের নাম শুনে আরো আসতে চায় না যে উনি তো মৌলানা, কি করে যায় ওর কাছে, ম্যাথ কি করে পারে, ম্যাথামেটিক্সের জ্ঞান কি করে আছে। আলা হযরতের কাছে যখন বেশি করে জিদ করে তাকে নিয়ে এসেছে, তো বসা মাত্রে এ প্রশ্নগুলা বলছে আর একদিক থেকে আলা হযরত তার উত্তর দিচ্ছে, মনে হচ্ছে আলা হযরত আগে থেকে অ্যান্সার তৈরি করে রেখেছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আলা হযরত কার নাম? যে আলা হযরত মাত্র 30 দিনে কোরআনের হাফিজ হয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আলা হযরত আজিমুল বারকাত আলাইহি রাহমাতুর রিজওয়ান, যিনি সুন্নিয়তকে জাগ্রত করে রেখেছেন, সেই আলা হযরত বেরেলির মাটি থেকে আমরা নিজেকে আজকে বেরেলিপন্থী বলে দাবি করি, যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। এই বেরাদারেন ইসলাম মুআজ্জাজ মুহতারাম, আজকে আমরা সৈয়দ ঘরানার লোককে মানি না? মানি তো, সৈয়দ ঘরানার লোককে মানি। যারা নবী বংশের ফুল, আওলাদে রাসূল, তারাকে আমরা মাথার তাজ মনে করি। কিন্তু আপনারা জানেন কি যে আলা হযরত শিখিয়েছে সৈয়দের তাজিম করতে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
এই গল্পখানাকে অনেকেই বলে থাকে যে ভুল, কিন্তু না, আসলেই আলা হযরত একদিন পালকি নিয়ে, পালকির ঘটনাখানা অনেকেই বলে থাকে যে আলা হযরতের পালকির ঘটনা ভুল। এখানে আলা হযরতের তৌহিন হয় না, আলা হযরতকে সবাই অন্তর থেকে ভালোবাসি। আলা হযরত পালকিতে যাচ্ছেন, যেতে যেতে নেমে গেলেন, নেমে যাওয়ার পরে বলছেন, কে আছো তোমরা, কে আছো তোমরা, তোমাদের মধ্যে পালকি চালকের মধ্যে কে আছো যার যেখান থেকে আমি নবী বংশের গন্ধ পাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
আমার নবীজির খুশবু পাচ্ছি, তোমাদের মধ্যে সৈয়দ দাদা কে আছে? আলা হযরতকে তখন একজন ব্যক্তি বলছেন, হুজুর আপনি জাত পাত নিয়ে কেন জিজ্ঞাসা করছেন, আপনি পালকিতে যাচ্ছেন চলেন। বলে না, কে আছো বলো। বলে হুজুর আমি সেই ব্যক্তি, অভাবের জন্য পালকি চালকের ব্যবসা করছি। বলে শোনো, কাল কিয়ামতের মাঠে, কাল কিয়ামতের ময়দানে যদি আমার নবীজি জিজ্ঞাসা করে নেয়, এই আহমদ রাজা আমার সন্তানের কাঁধে তুমি চেপেছো, আমি নবীজির সামনে দাঁড় হতে পারবো না, নবীজিকে চেহারা দেখাতে পারবো না, তার জন্য তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি চিনতে না পারাই তোমার কাঁধে চেপেছি। এই বেরাদারেন ইসলাম, আলা হযরত সম্মানটুকু করেছেন সুবহানাল্লাহ, যেই সম্মান আলা হযরত সৈয়দ ঘরানার লোককে করেছেন সুবহানাল্লাহ। সৈয়দ আলে রাসূলের কাছে যখন মুরিদ হয়েছিলেন, শুনেছিলেন যে বাড়িতে আল্লাহু আকবার যোগানদারের জন্য তখনকার পূর্বের যুগে কুকুর রাখা হতো, আল্লাহু আকবার, বলে কুকুরের প্রয়োজন আছে, তো সৈয়দ আলে রাসূলের কাছে নিজের দুই ছেলেকে নিয়ে যে বলছে, হুজুর নেন দুটো কুকুর আপনার বাড়ির যোগানদারি করবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।